আপনারা একটু শাহজাহানপুরে কাঁচা বাজারে খোঁজ নেবেন, মাছ বাজারগুলো কারা বসায়, সবজির বাজারগুলো কারা বসায়, ফুটপাতগুলো কারা বসায়, এগুলো একটু খোঁজ নেবেন।
ফুটপাতগুলো।
স্কুল কমিটি কারা দখল করেছে, গণপূর্তের টেন্ডার কারা দখল করেছে। তো উনি যদি দূর করতে চায়, ওনার প্রথমে ঘর থেকে এটা শুরু করতে হবে। ইনশাল্লাহ আমরা চাঁদাবাজ, দুর্নীতি এবং সন্ত্রাসের বিরুদ্ধে আমরা একটা এখানে ঝাড়ু মিছিল করব। এই ঝাড়ু মিছিলে আমরা দুর্নীতি, চাঁদাবাজ যারা সন্ত্রাসী রয়েছে ওদেরকে ধিক্কার জানাবো। কয়েকদিন পরে আমরা ঝাড়ু মিছিলটা করব। তো অনেকেই আমাকে এটা প্রশ্ন করছে যে আমি শুধু চাঁদাবাজের বিরুদ্ধে নাকি বলে যাচ্ছি, আমরা কি করব সেটা নাকি বলছি না। আমরা বাংলাদেশের স্বাস্থ্য ব্যবস্থা করতে চাই, বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা করতে চাই, আমরা নতুনভাবে ব্যবসায়িক যারা রয়েছে তাদের একটা সুন্দর ব্যবসার পরিবেশ করে দিতে চাই। এবং আমরা হলো যে রাজনৈতিক সংস্কৃতি যেটা চাঁদাবাজ দুর্নীতি কেন্দ্রিক সেটাকে বন্ধ করতে চাই, এবং আমরা এখানে যে গুম খুন হয়েছে সেগুলো বন্ধ করতে চাই। এবং আমাদের যে অর্থনৈতিক বৈষম্য রয়েছে, অনেকে চাকরি পাচ্ছে না, যাতে একটা মেরিট বেস সোসাইটি আমরা গড়তে চাই। স্কুলে যাতে লবিং বেস কোনো বাচ্চা ভর্তি করাতে না হয় সেটা আমরা বন্ধ করতে চাই। সবার সমান অধিকার আমরা নিশ্চিত করতে চাই। আমাদের বক্তব্যগুলো তো ক্লিয়ার আমাদের সামনে, কিন্তু কেউ যদি পায়ে পা পাড়া দিয়ে এগুলো বলতে চায় তখন তো আমাদের বলতে হচ্ছে। এবং ইনশাআল্লাহ আমরা সর্বোপরি এখানে বৈষম্যহীন এবং ইনসাফের একটি ঢাকা ৮ গড়তে চাই। আমি আপনাদেরকে খুবই আজকে স্পষ্ট করে বলে দিতে চাই, আমার এখানে রাজনীতিতে এই যে ভোটে ইলেকশন করতেছি, এটা প্রথম এজেন্ডা শহীদ ওসমান হাদি ভাইয়ের বিচার। ২ নাম্বার হলো ইনসাফের ঢাকা ৮ প্রতিষ্ঠা করা। ৩ নাম্বার হলো পুরো বাংলাদেশ থেকে ঢাকা ৮-এ রোগীরা আসে, আমরা পুরো বাংলাদেশ থেকে যারা রোগীরা এখানে চিকিৎসা নিতে আসে তাদের জন্য একটি সুন্দর ব্যবস্থা করে দিব। পুরো বাংলাদেশ থেকে ওইখানে অনেকে শিক্ষা ব্যবস্থার জন্য পড়তে আসে, ঢাকা মেডিকেল, বুয়েট, আমরা তাদের জন্য একটা সুন্দর শিক্ষা ব্যবস্থা পরিবেশ তৈরি করে দিব। এখানে মতিঝিল রয়েছে ফাইন্যান্সিয়াল হাউস, আমরা এটাকে নতুনভাবে গড়ে তুলব যাতে বাংলাদেশে ফাইন্যান্সিয়াল হাউসগুলো নতুনভাবে গড়ে ওঠে এবং সুন্দর একটা স্ট্রাকচারের মধ্যে চলে আসে। এবং সর্বোপরি এখানে অনেক সরকারি চাকরিজীবী রয়েছে, ফলত তাদের জীবনযাপন, তাদের অধিকার নিয়ে আমরা ইনশাল্লাহ লড়াই করব, যাতে তাদের সুস্থ জীবন নিয়ে সুন্দর একটা পরিস্থিতিতে তারা বসবাস করতে পারে। এবং সেখানে আমরা হলো দুর্নীতি বন্ধ করে দিব। আমাদের এখানে দুদক রয়েছে, আমরা দুদককে অ্যাক্টিভ করব। আমরা এখানে আর অনেকগুলো প্রতিষ্ঠান রয়েছে, বিভিন্ন প্রতিষ্ঠানে স্বায়ত্তশাসন দিব। আমরা এই কাজগুলো করব, আমরা এগুলো বলে এসেছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।